I love Bakkhali. দেখো বন্ধুরা, আমরা সবাই ঘুরতে যাচ্ছি বকখালিতে।
A few moments later.
দেখো আমরা সবাই বন্ধুরা যাচ্ছি সবাই মিলে।
বকখালি নাম শুনেছ? একে বলে বকখালি। দেখো সবাই কীরকম বককে বেনিয়ে রেখেছে, একে বলে বকখালি। দেখতে পাচ্ছ বন্ধুরা, সবাই দেখো, দেখতে পাচ্ছ
দৃশ্যগুলো খুব ভালো লাগছে, খুব সুন্দর। তোমরা আসো বন্ধুরা, দেখো এই বকখালিতে ঘুরতে, তোমাদেরও খুব ভালো লাগবে, আনন্দ লাগবে, মজা লাগবে।
কত সুন্দর লাগছে জায়গাগুলো,
আসো বন্ধুরা দেখতে, না এলে বুঝতে পারবে না।
দেখে মনটা শান্তি।
আমরা অনেক বন্ধুরা এসেছি, খুব এনজয় করছি। তোমরা আসো বন্ধুরা, দেখো এখানে এনজয় করার খুব জায়গা আছে, মজাদার জায়গা সব, দেখলে মন ভরে যাবে। দেখো বন্ধুরা, দেখো এই হোটেলটা কত সুন্দর লাগছে, দেখলে মনটা শান্তি হয়ে যাবে। তোমরা না এলে বুঝতে পারবে না এর আশেপাশে জায়গাগুলো এত সুন্দর, বলে বোঝাতে পারবো না, খুব সুন্দর। আমাকে প্রচুর সুন্দর লেগেছে, তোমাদেরকে কেরাম লেগেছে আমার কমেন্ট বক্সে জানাবে। দেখো বন্ধু, ডিমের ঘর কত সুন্দর লেগেছে, দেখো, দেখলে মনটা ভরে যাবে।
দেখতে পাচ্ছ বন্ধুরা, I love Bakkhali. লাভটা উল্টে গেছে, সোজা হতে পারছেন না। দেখো I love Bakkhali, কিন্তু সব্যের হচ্ছে পকেট খালি। হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমার এই ভাইরা ঘুরতে এসছে। দেখো এই এটা হচ্ছে আমার একটা ভাই, আরো দেখতে পাচ্ছেন এই দেখো এই আমার ভাইরা সব পুকুরে নেমেছে এই নদী। হ্যালো গাইস, দেখতে পাচ্ছ আমার এই একটা ভাই, আমরা সবাই ঘুরতে এসেছি। এই দেখো আর ভাইরা সব এই দেখো সব লেবেছে। এই দেখো নদীতে বকখালিতে আমরা সবাই ঘুরতে এসেছি, এই বকখালি নদীতে আপনারা দেখতে পাচ্ছেন আরো সবাই ঘুরতে এসছে। দেখো বকখালি, এটা পুরো বকখালি নদীর পাড়, সব আমরা ঘুরতে এসেছি, দেখতে পাচ্ছ। এই দেখো, আর আমাকে যদি দেখতে চাও এই দেখো আমি এই এপারে দেখতে পাচ্ছ বন্ধুরা।
হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এসছি বকখালি, আর হচ্ছে আমাদের পকেট খালি।
আই এম তো অবাক।
বুঝতে পেরেছেন? চ্যানেলটা সাবস্ক্রাইবার করবেন, লাইক করবেন, শেয়ার করে দেবেন, বুঝলেন?